লাগাইয়া সেটা দেখেন, স্টিকার লাগাই সেটা এটার মধ্যে দেখেন এই যে স্টিকার লাগাইছে পাওয়ারের। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি ঘটনা দেখাবো, আপনারা দেখবেন এই জিনিসটা। আমি কালকে পাওয়ার নিয়েছিলাম এখান থেকে, আর পাওয়ার নেওয়ার পরে পাওয়ারের ভিতরে যে প্রাণাপ দোকান হয়েছে এটা আপনাদেরকে দেখাবো। আপনি একটু আমার সঙ্গে থাকুন। এই দুইটা পাওয়ার আপনাদেরকে আজকে দেখাবো। আসুন, আপনার ক্যান, এই দুইটা ক্যান আপনারা দেখতেছেন পাওয়ার, কিন্তু এর ভিতরে প্রাণাপ, প্রাণাপের আপনার ড্রিঙ্কস এটা। এটা আমি আপনাদেরকে দেখাবো যে প্রাণ কোম্পানি যে আমাদের সাথে ভোক্তাদের সাথে কতটুকু প্রতারণা করতেছে। দেখেন শুধু প্রাণ কোম্পানি এটার উপর একটা লেবেল লাগাই দিয়েছে, কিন্তু এটার ভিতরে আপনার প্রাণাপের ড্রিঙ্ক, যে প্রাণাপের আপনার ক্যানটা হলো প্রাণাপের, কিন্তু এর উপরে আপনাদেরকে একটু দেখাবো। আর বা একটু কেচে দেবেন, এই দেখেন আমাদের সাথে যে কতটুকু প্রতারণা করতেছে প্রাণ কোম্পানি। আর প্রাণ কোম্পানি একটা লেবেল দেখেন, একটা শুধু কিন্তু এটা হলো প্রাণাপ, এটা হলো প্রাণাপ, কিন্তু এটা পাওয়ারের যে স্টিকারটা লাগাইছে, পাওয়ারের যে লেবেলিংটা লাগাইছে, দেখেন আজকে আপনাদেরকে এটা দেখাইতেছি। এটা আমি দুইটা নিয়েছিলাম আগে কিনে খাওয়ার জন্য, কিন্তু দেখলাম যে এটার ভিতরে আপনার প্রাণাপের ড্রিঙ্কস, আর এটা হলো এটা লেবেল। এখন আমি <clears throat> Khokon ভাইকে জিজ্ঞেস করবো যে খোকন ভাই, আপনার দোকান থেকে তো আমরা অনেকদিন যাবত এগুলো সব পণ্য নেই, যে এই পণ্য যে আপনার এইভাবে একটা প্রতারণা করলো কোম্পানি, এটা এর বিষয়ে আপনি কি বলবেন? যে আপনার দোকানে একটা সুনাম নষ্ট হইতেছে, যে এটা আপনার কাছে কিনে নিলাম কিন্তু এটার ভিতরে লেবেলিং এর ভিতরে হলো প্রাণাপ, এটা আপনি কি কি বলবেন? মানে কোম্পানির বিষয়ে আপনি কি বলবেন বলেন?
জি জি আসসালামু আলাইকুম। উনি আমার একজন কাস্টমার, প্রতিদিনের কাস্টমার। উনি যে পাওয়ারগুলো আনতে নিয়ে গেছে, আজকা দুইটা পাওয়ার নিয়েছে। পাওয়ার পাওয়ার নেওয়ার পরে থানা, মানে উনি ওই থানায় ডিউটি করে থানায় নিয়ে গেছে অফিসারের জন্য। অফিসার খাইলো, খাওয়ার পরে একটা দেখা এদিকে একটু সবুজ দেখা যায়, উনি টান মারি এটা ছিঁড়ার পরে দেখা যায় এটার ভিতরে প্রাণ আপ, উপরে পাওয়ার আর ভিতরে প্রাণ আপ। আসলে প্রাণের মাল আমি দীর্ঘদিন দিয়ে সুনাম সহিত ব্যস্ত আছি, এই যে দোকানটা মার্শাল্লাহ ফল ভান্ডার, এরকম আমি দেখি নাই। আজকে দেখে আমি হতভম্ব যে এরকম একটা কোম্পানি, এত বড় একটা কোম্পানি, এই যে ভিতরে প্রাণ আপ আর উপরে পাওয়ার, লেবেলিংটা করা এভাবে। একটু আগে দেখছেন উনি নিজে এখন কেসি দিয়ে এটা খুলছে, ছিঁড়ছে, যে আসলে এটা মানে নেওয়া যায় না, এটা একটা প্রতারণা। এত বড় একটা কোম্পানি যে প্রতারণার সহিত এগুলা করতেছে, কারণ ভিতরে একটা উপরে আর একটা। আমি ছিলাম, আমি দোকানদার, আমি নিজে দুইটা ছিলাম, দেখলাম সেম এরকমই।
ধন্যবাদ ভাই। আসলে লেবেলিং লাগেছে এই যে আপনার আমাদের সাথে ভোক্তাদের সাথে যে প্রতারণা করতেছে প্রাণ কোম্পানি, আপনারা সবাই সাবধান হয়ে যাবেন।
কোম্পানি।
প্রাণের পণ্য কিনতে গেলে আপনার অবশ্যই একটু সাবধান হবেন। দেখেন পারি যতটুকু পারি ভোক্তা অধিকার থেকে শুরু করে আমি যে প্রতারিত হয়েছি, এটা এইরকম পণ্য কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান সাবধানতা অবলম্বন করবেন, কারণ দেখাবে আরেকটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।